পেঁয়াজ প্রিয় দর্শক মার্কেটে বৃদ্ধি দামে বিক্রি চলছে এবং এই ঢাকা শ্যামবাজারে পেঁয়াজের যে মূল্য তালিকা রয়েছে, ব্যবসায়ীকে কত টাকা মূল্য দিয়ে বিক্রি করছেন, আমাদের সাথে সেই পরিচিত ব্যবসায়িক রয়েছেন আজকের যে মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার থেকে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাজারের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
বাজার ভালো, বেচা কেনা বেশি, বাজারও বাড়েছে, সব দিকে ভালো বর্তমান। পেঁয়াজের বাজার, রসুনের বাজারও বাড়তে, পেঁয়াজের বাজারও বাড়তে।
সব দিক দিয়ে বাজার, আচ্ছা, পেঁয়াজের বাজারে বাড়তি। আচ্ছা, আপনি তো বলেছেন বাজার একটু ভালো,
হ্যাঁ, রোজা সামনে পবিত্র রোজা উপলক্ষে বেচাকেনা বাড়ছে, আমদানিও সে তুলনায় কমে গেছে, সেজন্য বাজারটা সব জায়গায় পেঁয়াজ লাগতেছে, বাজার বাড়তি।
বাজার বাড়তি। এই বাজার হঠাৎ আমরা ভালো দেখতে পাচ্ছি, কিন্তু এটা কি চাহিদার উপর নির্ভরশীল হয়ে ভালো হয় নাকি কোনো কারণ আছে?
হ্যাঁ, কারণ আমদানিও কমে গেছে, যার বেচা হয় তার তো আর আনতে পারছে না।
জি,
সামনে হালি পেঁয়াজও একটু দেরি, ওটা দেরি আছে, আবার মেহেরপুর সুখসাগর পেঁয়াজটাও হয়তো এক সপ্তাহের ভিতর ঢুকে পড়বে, এই জন্য বাজারও ফাঁকা ফাঁকা, এই জন্য মুড়ি কাটা পেঁয়াজের দাম বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা,
হয়তো বা হালি পেঁয়াজ, মেহেরপুর সুখসাগর পেঁয়াজটা আমদানি হয়ে গেলে পরে বাজার নিয়ন্ত্রণ এসে যাবে, রোজার ভিতরে বাজার নিয়ন্ত্রণ এসে যাবে।
আর নিয়ন্ত্রণে এসে যাবে।
জি,
আচ্ছা, আর হচ্ছে যাই জুয়েল ভাই, এই ব্যবসার সাথে জড়িত আছেন কতদিন ভাই?
কারণ সর্বোচ্চ প্রায় 18 বছর হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ। তার মানে আমরা যারা কৃষক আছি, যারা পেঁয়াজ পাঠাতে চায়, অবশ্যই বিশ্বাসযোগ্য।
হ্যাঁ, অবশ্যই ভালো জানে, জানে যেখানে মাল দিলে যাবে, মাল দিলে সমস্যা নাই, একদম চোখ কান বুঝে সবাই চলে আসে, আমরা সুন্দরভাবে বেচা নাই করি, তো তার টাকার সাথে সাথে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এই পেঁয়াজ পাঠানোর জন্য আপনার ঠিকানা বলেন।
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার, ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার। আচ্ছা, এই যে বর্তমান ঢাকা শ্যামবাজার যে আপনার যে প্রতিষ্ঠান রয়েছে, আপনাদের এই প্রতিষ্ঠানের যে লোকেশন হিসেবে তো শ্যামবাজার, এই যে কোন জায়গা?
জি
শ্যামবাজার তো বড় বাজার, কিন্তু
জি, শ্যামবাজারে 8 বাই ফরাজগঞ্জ শাখা,
আচ্ছা, কিন্তু আপনার ফোন নাম্বারটা জানতে চাই।
01737762307।
এই নাম্বার যোগাযোগ করলে পেঁয়াজ পাঠাতে পারবে,
হ্যাঁ, পেঁয়াজ গৃহস্থ আনতে পারবে, আবার যারা কেনার ইচ্ছুক কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকের তার মানে আজকে পেঁয়াজের উচ্চ বাজার কত চলছে?
মাথা 48 পর্যন্ত বিক্রি হয়েছে ফরিদপুরেরটা, আর আমরা কলসিকুন্ডে পেঁয়াজ বেচছি 43, 44।
আজকে?
জি, হয়তো সামনে একটু বাড়বে, কুমার ভাব দেখা যাচ্ছে না, বেচা কেনা বেশি, কাস্টমার আছে
আচ্ছা আচ্ছা, কমার যে ভাব।
না, হয়তো রোজা আর এই কয়দিন বেচা কেনা আরাম থাকবে, রোজা আসি গেলে একটু আবার বাজার স্বাভাবিক কমতে পারে, এখনো কুমার কম এই নাই, ভাব নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে এত তাড়াতাড়ি আপনাদের বেচা শেষ?
হ্যাঁ, কাস্টমার বেশি, মালও আইছিল যা বেচে না, একবারে 10টার ভিতরে সব ক্লোজ হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
আজ রাতে মাল আছে, আগামীকাল আবার দেখা যাক কি বাজার কত। রাত, হ্যাঁ, রাত পরে পারে আবার বেচা কেনা শুরু হবে।
হাটের খবর নিয়েছেন
হ্যাঁ, আজকে গায়ে লোড আসছে, রাতে মাল নামবে, সকালে বেচা কেনা শুরু হবে।
আপনি? হাটের খবর, হাটের খবর
হাটের বাজার 1600 কয় ভাই, 16-17, হাটের বাজারও বাড়তি।
এর উপর বাজার নেই?
17-18 আছে ভালো, যত আপনার যত ভালো হবে দামও তত বেশি। 1800, 1700, 1600 এরম আছে বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর তাহলে বাজারে আলু কত চলছে?
আলু একভাবে আছে ভাই, আলু নিয়মটা 10 টাকা, ভালো ব্র্যান্ডেডটা 11-12।
আর আপনাদের এখানে যেমন রসুনের দাম শুনতে পাচ্ছি বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ, রসুনের বাজার অনেক চড়া। রসুন একবার সর্বনিম্ন 90-100, আর ভালো যেটি বাছাই মোটাটা 110 টাকা 12 টাকা নতুন রসুন।
আচ্ছা, মানে এটা কি আজকে বিক্রি হয়েছে?
হ্যাঁ, দৈনিক বাজার কাঁচামাল তো দৈনিক বাজার দৈনিক লাগে, রাত পলে বাজারে কমতেও পারে বাড়তেও পারে।
জুয়েল ভাই, আমি যা বুঝতে পারছি, একজন বিশ্বাসযোগ্য মানুষের কাছে কিন্তু সবাই আসে।
কাঁচামালের বাজার কোনো শেষ হয়ে গেছে ভাই পেঁয়াজ। জি জি, সবাই আসে, সবাই ভালো জানে, চাষিও আসে, যারা মাল কিনবে তারাও আসে, যে না জোর বাইরে গেলে কোনো সমস্যা নাই, সবাই ছুটি চলে আসে।
জি, আমি দেখেছি। আমি আপনাকে কথা বলতে চাই না, কারণ এটা আপনার কাছে বলার আমার ইয়া নাই, এই দায়িত্ব আরেকজনের কাছে বলার দায়িত্ব আছে যে না, উনি আসলে ভালো পেঁয়াজ আসলে যারা এই পেঁয়াজ দিচ্ছে বিশেষ বিশেষ,
আমরা লিটার দামে বিক্রি করে কোনো রকম দুই নম্বর নাই।
জি, বিশেষ করে পেঁয়াজ দিচ্ছে।
হ্যাঁ, চাষিরাও জানে যে জোর ব্যাগাজ গেলে কোনো সমস্যা নাই, যারা কেনে তারাও জানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো সমস্যা নাই, সব চলে আসে চোখ কান বুজে।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ সাব্বির ভাই।
এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা।